আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা খুবই আলট্রা স্লিম এবং লাইট ওয়েট টাইপের দুইটা ল্যাপটপ দেখাবো। দুইটাই হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং যার মডেল হচ্ছে pavilion অ্যারো 13। দুইটা ল্যাপটপই হচ্ছে বর্তমান সময়ের একদম লেটেস্ট মডেল বা লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ। কেউ যদি একটু লাইট ওয়েট টাইপের ল্যাপটপ পারচেস করতে চান, এক্সট্রা অর্ডিনারি কিছু চাচ্ছেন ল্যাপটপের ভিতরে, তাহলে এই ল্যাপটপ দুটোর যে কোনোটা আপনারা দেখতে পারেন। ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে জানানোর চেষ্টা করব ল্যাপটপের মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস। তো সর্বপ্রথম এই ল্যাপটপটা আমরা একটু দেখি। এটা একটা স্কাই ব্লু কালার, এটা একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটার কনফিগারেশনটা খুবই দুর্দান্ত, যেটা হচ্ছে রাইজেন 7 8000 HS ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এসএসডিটা শুধু আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে। আর এই ল্যাপটপের সবচেয়ে স্পেশাল ফ্যাসিলিটি হচ্ছে এআই ডেডিকেটেড চিপ দিয়ে ম্যানুফ্যাকচার করা ল্যাপটপটাকে এবং পলি স্টুডিও সাউন্ড সিস্টেম, 2K রেজুলেশনের ডিসপ্লে। এটা যদি প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাট আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে রোজ গোল্ড কালার, এটাও একটা brand new open box laptop. এটাকে এক্স্যাক্টলি মডেল হচ্ছে pavilion অ্যারো 13। তো লাইট ওয়েট ল্যাপটপগুলোর ভিতরে pavilion অ্যারো 13 হচ্ছে একটা অন্যতম ল্যাপটপ, কারণ ল্যাপটপগুলো খুবই লাইট ওয়েট, স্লিম হয়ে থাকে। তার পাশাপাশি ল্যাপটপগুলোর প্রসেসরটা একদম স্ট্রং লেভেলের, মানে টু মাচ পাওয়ারফুল হয়ে থাকে। তো আসুন, আমরা একটু কনফিগারেশনটা বা প্রসেসরের যে স্ট্রং, যে পাওয়ারফুল, সেটা একটু দেখে নিই কি আছে। তো এই ছোট্ট ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন রাইজেন 5 7000 সিরিজ প্রসেসর, যেই প্রসেসরের মডেল হচ্ছে 7535U, যেটা হচ্ছে 6 কোর 12 থ্রেড, টোটাল 19 MB ক্যাশের প্রসেসর। আর এটার বেসিক স্পিড 2.90 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি আপনার 4.80 গিগাহার্টজ বা তার একটু কম বেশি হবে। যদি আরও ডিটেলস জানতে চান, এই মডেলটা লিখে গুগলে সার্চ করবেন। র্যাম হিসাবে আছে একদম লেটেস্ট মডেলের র্যাম, 16 জিবি DDR5-এর 6400 বাসের র্যাম। এখানে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডি হিসাবে ইন্টেলের M.2 NVMe Gen 4-এর SSD, যেটা 512 জিবি ক্যাপাসিটির আছে। চাইলে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই পাচ্ছেন রিয়ালটেক ব্র্যান্ডের ওয়াইফাই 6E এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন এএমডি রেডনের 8 GB capacity share graphics, 512 MB dedicated graphics. এই গ্রাফিক্স দিয়ে কিন্তু আপনারা স্মুথলি মোটামুটি গ্রাফিক্সের কাজ করতে পারবেন, যেহেতু প্রসেসরটা পাওয়ারফুল একটা প্রসেসর। আর এর ডিসপ্লেটা যেটা আছে, ডিসপ্লে রেজুলেশনটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিসপ্লেটা হচ্ছে 13.3 ইঞ্চি FHD+ রেজুলেশনের ম্যাট টেকনোলজির ডিসপ্লে, যেটা আউটডোর এবং ইনডোরে কাজ করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। সবচেয়ে ল্যাপটপের স্পেশালিটিটা হচ্ছে ল্যাপটপের বিল্ড কোয়ালিটি এবং এর লেটেস্ট মডেলের প্রসেসর। এটার বিল্ড কোয়ালিটি অসাধারণ এবং এটা খুবই লাইট ওয়েট একটা ল্যাপটপ। 98% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড, যেটাকে আমরা সাধারণত বলি ফুল সাইজ কিবোর্ড। তার সাথে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম, ক্লিকলেসের একটা ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা যদি আপনাদের ব্যাগে থাকে, মনে হবে না যে ব্যাগে ল্যাপটপ ট্যাপটপ আছে, এরকম কিছু মনে হবে না, কারণ লাইট ওয়েট এই জন্য এরকম হয়। ফোর ফিঙ্গার লোগো ইউজ করেছে hp pavilion, এখানে প্যাভিলিয়নের ব্র্যান্ডিং করা লোগো আছে। খুবই লিমিটেড কিছু পোর্ট ফ্যাসিলিটি আছে, তার ভিতরে অন্যতম হচ্ছে ল্যাপটপটা sliding system USB port, type C Thunderbolt multifunctional port, HDMI port, headphone jack. Opposite পাশে ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য port, sliding system USB port. তো এই ল্যাপটপটা প্রশ্ন থাকতে পারে অনেকে, ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করা যাবে। এই ল্যাপটপটা specially professional office purpose use করার জন্য ম্যানুফ্যাকচার করা। তবে চাইলে আপনারা স্টাডির পাশাপাশি প্রফেশনাল ছোটোখাটো গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংও করতে পারবেন। স্পেশালি ল্যাপটপটা যাদের ভারী টাইপের কিছু ক্যারি করার একটু প্রবলেম হয়, তাদের জন্য হচ্ছে ল্যাপটপটা কমফোর্টেবল। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে দীর্ঘ 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন 72,500 টাকা। সাথে ডেফিনেটলি অরিজিনাল চার্জার থাকবে এবং ল্যাপটপ ক্যারি করার জন্য IT ভ্যালির পক্ষ থেকে একটা ব্যাগ থাকবে। সো ভিউয়ার্স, যারা এই ল্যাপটপগুলো সম্পর্কে আরও বিস্তারিত ইনফরমেশন জানতে চান, আমাদের www.itvalley.com.bd এখানে ভিজিট করলে শুধু এই ল্যাপটপগুলোই না, IT valley শপে যত ধরনের ল্যাপটপ আছে সবগুলো ল্যাপটপের বেসিক বা ডিটেলস ইনফরমেশন চাইলে জেনে নিতে পারেন। আর এই ল্যাপটপগুলো যদি আপনাদের পারচেস করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের IT valley শপটি সপ্তাহে 7 দিন 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।